রব্বে করিম মায়ের পেটে কেন দিলেন? মায়ের পেটে দিয়েছেন দুনিয়াতে আসার জন্য, আর দুনিয়ার পেটে দিয়েছেন জান্নাতে যাওয়ার জন্য। মায়ের পেট ছাড়া দুনিয়াতে আসার কোনো ব্যবস্থা নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাতে যাওয়ার কোনো ব্যবস্থা নাই। কেউ দুনিয়ার পেটে আসবে না, সে জান্নাতে চলে যাবে, এমনটি হবে না। মায়ের পেটে আসবে না, সে দুনিয়াতে আসবে, আসমান থেকে পড়ে যাবে, এমনটি হবে না। মায়ের পেট ছাড়া দুনিয়া দেখার সুযোগ নাই, দুনিয়ার পেট ছাড়া জান্নাত দেখার সুযোগ নাই। তাইলে বোঝা গেছে মূলত আমাদেরকে দুনিয়াতে দিয়েছেন শুধুই জান্নাতের প্রস্তুতির জন্য। বলেন, দুনিয়াতে কেন দিয়েছেন? বলেন, জান্নাতের প্রস্তুতির জন্য। বাকি কাজগুলো আমরা করব কেন? ক্ষেত খামার করব কেন? আমাকে বানিয়েছেন তো জান্নাতের জন্য, বানিয়েছেন তো জান্নাতের জন্য, বাকি কাজগুলো আমরা করব কেন? মাছ চাষ করব কেন? গাভী পালবো কেন? ছাগল পালবো কেন? মুরগি পালবো কেন? ধান করব কেন? এগুলো সব করব ইবাদাতের সহযোগিতার জন্য। গরুর ইবাদত নাই, এজন্য গরুর ধান চাষ করা লাগে না। গরুর ইবাদত নাই, এজন্য গরুর জামা নাই। গরুর জামা নাই, এজন্য গরুর জামার জন্য তুলা লাগে না। তুলা লাগে না, এজন্য গরুর জামার জন্য তুলার জন্য ক্ষেত লাগে না। কি ভাই, গরুর ক্ষেত লাগে, ছাগলের ক্ষেত লাগে। পৃথিবীর কোন জানোয়ারের কোনো কাজ করতে হয় না। দুনিয়ার সমস্ত জানোয়ারের তিন কাজ: খায়, ঘুমায়, বাচ্চা দেয়। বলেন, খায়, ঘুমায়, সমস্ত জানোয়ারের তিন কাজ। শিয়ালের এই তিন কাজ, বাঘের এই তিন কাজ, সাপের এই তিন কাজ। এদের আর কোনো কাজ করতে হয় না। এজন্য গরুর জুতা লাগে না, যেহেতু গরুর শরীর পাক করার দরকার হয় না, মসজিদে যাওয়া লাগে না, শরীর পাক থাকার প্রয়োজন পড়ে না, এজন্য তার জুতা লাগে না। জুতা যেহেতু লাগে না, গরুর জুতার লাগে ফ্যাক্টরি লাগে না। আমাদের শরীর পাক রাখা লাগে, যেহেতু আমাদের মসজিদে যাওয়া লাগে। এজন্য যারা মসজিদে যাওয়া লাগে না, তাদের প্যান্ট আর মাসের পর মাস ধুইতে হয় না। আপনারা বসবেন না, দেখা নাই? প্লিজ আপনারা ওনাদেরকে একটু রিসিভ করেন। ফালিয়াফসাহু, ইয়াফসাহিল্লাহু লাকুম। হ্যাঁ, এক একজন এক একজনকে জায়গা দিয়ে দেন। বলেন, গরুর কি লাগে না? বলেন, গরুর যেহেতু নামাজ নাই, এজন্য সতর ঢাকা নাই, এজন্য গরুর জামা নাই। গরুর শরীর বাগ লাগে না, এজন্য গরুর জুতা নাই। হ্যাঁ, তাহলে আমাদের নামাজ আছে, এজন্য সতর ঢাকা আছে, এজন্য আমাদের কাপড় লাগে। আমাদের কাপড়ের আগে দর্জি লাগে, দর্জির আগে পাইকার লাগে, পাইকারের আগে খুচরা বিক্রেতা লাগে, এরপরে ফ্যাক্টরি লাগে, ফ্যাক্টরির জন্য সুতা লাগে, সুতার জন্য আবার ফ্যাক্টরি লাগে, ওই সুতার ফ্যাক্টরির জন্য লোহা লঙ্কর লাগে, ওগুলোর জন্য কারখানা লাগে, কারখানার জন্য জাপান লাগে, এগুলো চলার জন্য বিদ্যুৎ লাগে, তো বিদ্যুতের জন্য বিদ্যুতের প্লান্ট লাগে। কি কি লাগে না, সব লাগে। বিদ্যুৎ ওখান থেকে আসতে খাম্বা লাগে, এজন্য লম্বা লম্বা গাছ লাগে। যদি জিজ্ঞেস করা হয়, এই যদি আরশের মালিককে জিজ্ঞেস করে, আল্লাহ এই খাম্বাগুলো কেন লাগাইছে, বলবে তোমার জামা বানানোর জন্য, আর তোমার জামা বানাবে তোমার সতর ঢাকার জন্য। বিদ্যুতের প্ল্যানটা কেন বানাইছে, বলবে তোমার জামা বানাবার জন্য, তোমার সতর ঢাকার জন্য। বুঝেন না? জাপান থেকে জাহাজে করে মেশিন আনতেছে, এই জাহাজ বানাইছে কি লেগা? তোমার নামাজ পড়ার লেগা। তাহলে বলেন জাহাজ কেন, আর ট্রাক কেন, বাস কেন? সারা পৃথিবীর কায়নাতের সমস্ত নিজামে কায়নাত শুধুই আমার ইবাদতের সহযোগিতার জন্য। কেন বলেন? আর আমাকে বানিয়েছে ইবাদতের জন্য। এখন যেমন ধরেন একজনের দোতলা একটা ঘর আছে, আচ্ছা সিঁড়ি ঘর না ঘরের জন্য সহযোগিতা? সিঁড়ি ঘর না ঘরে ওঠার মাধ্যম? তাহলে সিঁড়ি ঘর নয়, লেকিন এই সিঁড়ি ছাড়া ঘরের কোনো দাম নাই। সিঁড়ি ছাড়া ঘরের কোনো কি নাই বলেন? কিন্তু সিঁড়ি কি নয়, সিঁড়ি ঘর। যদি বউ হয় না সিঁড়িতে বয়, ঘর। আপনি আমার কাছে এখানে আসেন, ওখানে অনেকগুলো মানুষ কষ্ট পাচ্ছে। হ্যাঁ, আপনার শুকর আদায় করেন যে আপনার কোন জানলা তারা মাফ করে দাও।
তাইলে সমস্ত ইবাদত, সমস্ত খিদমাত, নামাজ ছাড়া বাকি যা আছে, রোজা ছাড়া বাকি যা আছে, যাকাত ছাড়া বাকি যা আছে, হজ ছাড়া বাকি যা আছে, তেলাওয়াত ছাড়া বাকি যা আছে, জিকির ছাড়া বাকি যা আছে, সবগুলো হলো আমাদের এগুলোর সহযোগিতার জন্য। যেমন সিঁড়ি, কিন্তু এটা ছাড়া ঘর কি? ঘর অচল, এটা ছাড়া ঘর অচল। এটা যেহেতু ঘরের এত অনিবার্য অংশ, তাই বলে নতুন বউ আইনা সিঁড়িতে বসান, নতুন দুলা আইনা সিঁড়িতে বসান, মাথা খারাপ। নতুন দুলা কেউ সিঁড়িতে বসারে বেকুব? এটা না ঘরের অনিবার্য অংশ? না, এটা ঘরে ঢুকার লেগে অনিবার্য, মূলত এটার কোনো কাম নাই। ঘরে ঢুকার লেগে অনিবার্য, তাহলে খেতে কাজ করা নামাজের জন্য অনিবার্য। গরু পালা, ছাগল পালা, আচ্ছা যেহেতু নামাজ ওটা যেহেতু অনিবার্য, তাহলে এবার ওখানেই থাকো, নামাজ আর পড়ো না। তো যদি কেউ ওখানে খেতেই থাকে, মসজিদে আসে না, জোরে বলেন না পাগল। কেন? যেটা ফরজ ছিল, এটা ছিল, এটার জন্য তোকে বানিয়েছে, আর ওটা বানিয়েছে তোর সহযোগিতার জন্য। তুই সহযোগিতার মধ্যে বসে আছিস, বেকুব। এটা সিঁড়ির মধ্যে বসে রয়েছে, বেকুব ঘরে ঢুকে না। নতুন বেয়াই এসে ঘরে ঢুকে না, সিঁড়িতে বসে রয়েছে, পাগল। কেন? বেকুব। সিঁড়িতে কেউ বয়া থাকে রে বেকুব, তো খেতে কেউ বয়া থাকে রে বেকুব। যে নামাজের সময় খেতে বয়া থাকে, এবার আসতে জোরে বলেন পাগল, বেকুব। কেন? তোরে বানাইছে খেতের লেগা, বানাইছে মসজিদের লেগা। এটা হলো সহযোগিতা। সুবহানাল্লাহ বলেন না। বানাইছে কি লেগা? এতে বই রয়েছে কই? খেত বেকুব। এখন আরেকটা মসজিদ থেকে আর বাইরে না। কিরে বেকুব, তোর 70 টাকার লাগে কাপড় দিব কে, তুই যে বাইরে না বেকুব।
তোর লুঙ্গি ছিঁড়ে গেলে তোর লুঙ্গি দিব কে? গরুর ক্ষেত লাগে না, যেহেতু গরুর লুঙ্গি লাগে না, লাগে গরুর ক্ষেত লাগে না। গরুর ক্ষেত লাগে না, যেহেতু গরুর জামা লাগে না, লাগে গরুর ক্ষেত লাগে না। তাহলে আমার ক্ষেত লাগবে না? লাগবে না? এখন খেতেই থাকবো তাইলে। 2 কোটি টাকা দিয়ে একটা ফ্ল্যাট কিনলেন গুলশানে, ওটার মধ্যে বাথরুম নাই। 2 টাকা দিয়ে কেউ ভাড়া নিবে? ফ্রি দিলে কি বলবে? মাথা খারাপ। বাথরুম ছাড়া এটাকে বাথরুম এটা কে কে নিবে? তাহলে বাথরুম একটা 2 কোটি টাকার বাড়ির জন্য 2 লাখ টাকার বাথরুম কি পরিমাণ ইম্পর্টেন্ট। এখন চর থেকে, ময়মনসিংহের চর, সরি ময়মনসিংহ আপনি নারাজ হবেন, নোয়াখালীর কোন চর থেকে বউ বিয়ে করে এনেছে গুলশানে, এখন ওই বেটি বাথরুম সুন্দর দেখে বাথরুম থেকে আর বাইরে না। হ্যাঁ, এটাও বেকুব, এটাও পাগল। এটা সুস্থ না অসুস্থ? কেন এটা অসুস্থ? এটা বাথরুমে হয় তার পেট খারাপ অথবা মাথা খারাপ, দুইটার একটা তো হবে। হয় কি খারাপ বলেন? পেট খারাপ অথবা মাথা খারাপ। বাথরুমে যায় বসে রয়েছে 3 ঘন্টা রাহে না। তো তারে বলল, তুমি যে বাথরুমে গেলে এতক্ষণ কিনছো? আমাদের দেশে তো এত সুন্দর বাথরুম নাই, এত সুন্দর একটা বাথরুম পাই আর আসতে মন চায় না। এটা কি বউ রাখবো না বাই ফোটা দিব? কি লিগা? পাগল, পাগল ধরে বউ বানাইছে, বেকুব। অথচ বাথরুম ছাড়া কিন্তু এই বাড়ি অচল। বাথরুম ছাড়া এই বাড়ি কিন্তু কি? কিন্তু তাহলে বাথরুম ছাড়া এই বাড়ি অচল। বাথরুম এতটা ইম্পর্টেন্ট, এতটা জরুরি, লেকিন এই বাড়িতে বাথরুম ছাড়া এই বাড়ির 2 আনার দাম নাই। লেকিন বাথরুমের জরুরতের বাইরে কেউ বেশি থাকলে পাগল হয়। তাহলে বোঝা গেছে খ্যাত জরুরত। সুবহানাল্লাহ বলেন। মাছের ফিশারি কি? শিং মাছের ফিশারি, তেলাপিয়া মাছের ফিশারি, এবার ধান ক্ষেত, এবার কলা ক্ষেত, এবার লিচু বাগান, এবার আম বাগান, এবার দোকান, এবার বাজার, এবার স্কুল, এবার কলেজ, এবার অফিস, এবার ফ্যাক্টরি, মেম্বারের জন্য অফিস, চেয়ারম্যানের জন্য সদর দপ্তর, এমপি সাহেবের জন্য এমপি হোস্টেল। বলেন জরুরত, আবার বলেন, সবাই বলেন জরুরত, প্রয়োজন। এবার বেশি সময় থাকলে বলেন বাথরুম জরুরত, বাথরুম আর জরুরত তাতাকাদ্দারু বেকদরি জরুরত। বলেন বাথরুম জরুরত, বেশি সময় থাকলে তাহলে ক্ষেত, গরু, ছাগল, মুরগি, শিং মাছ, বাজার, ফ্যাক্টরি, অফিস, স্কুল, কলেজ, সবকিছু, মসজিদ। এবার বুঝে নিছে যেই পাগলে জোহরের আজান দিলে ক্ষেত থেকে উঠে না, এটা পাগল। এটা কি? আর যেই পাগলে মসজিদ থেকে ফজর থেকে জোহর পর্যন্ত বাইরে না, এটাও পাগল। এটাও কি? ওই নতুন বউ গুলশানের বাসা পাইয়া এখন নিজের রুম থেকে আর বাইরে না, 3 দিন একবার বাথরুমে যায় না। হ্যাঁ, এটা কি 3 দিনে বাথরুমে যায় না? তুমি বাথরুমে যাও না যে, এত সুন্দর রুম পাই আর বাথরুম যেতে ভালো লাগে না। এটা আরো কত বড় পাগল বলেন। তাহলে কি বুঝলাম? ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি তোকে বানিয়েছি শুধুই আমার ইবাদতের জন্য, বাকি বাকি সবগুলো করবে কেন? ইবাদতের সহযোগিতার জন্য। কি হয়? বাকি সব করবে কেন? এই জন্য রব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআহ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই' যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। যদিও আয়াতে কারীমার মধ্যে জুমা বলেছে, এটা কয়েদে ইহতিরাজি নয়, কয়েদে ইত্তেফাকি। এটা দিয়ে বাকি সব নামাজকে বাদ দেয় নাই, বলকে এটা দিয়ে বাকি সব নামাজকে রাইখা এটাকে মজবুত করার জন্য এটা বলেছে। এটা হলো আমাদের জন্য একটা পয়েন্ট বললাম। তাহলে মুতারজমা, হে ইমানদারেরা, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে। কি বলছে বলেন?
এবার দেখেন একটা ছেলে খেলছে, ঠিক 10টা বাজে মা কি বলে, এই ছেলে খেলা রেখে স্কুলে যাও, খেলা রেখে স্কুলে যাও। কখন বলে বলেন?
স্কুলের টাইমে,
যখন ও খেলতে থাকে, খেলার সময় ও খেলতেছে, তখন মা কি বলে? খেলা রেখে স্কুলে যাও। কি বলে বলেন? আর বাচ্চাটা বসে বসে পড়ে। এবার মা কি বলতেছে, এই ছেলে খেলা রেখে স্কুলে যাও। তো বাচ্চা কি করবো? মা তুমি কি বলছো এটা? আমি কি এখন খেলছি? আমি এখন পড়ছি। মূলত রব্বুল আলামিন যেন বলেন, আমি জানি তুমি বেচা কিনে ব্যস্ত থাকবা, আমি জানি তুমি খেতে ব্যস্ত থাকবা, আমি জানি তুমি মাছ নিয়ে ব্যস্ত থাকবা, কি আমি জানি তুমি তোমার কারখানায় ব্যস্ত থাকবা। এই জন্য তুমি যখন ব্যস্ত থাকো কাজে, ওয়াদারুল বাই, আজান হলে ছেড়ে দাও কাজ, ছেড়ে দাও কাজ। কেন বলেছে? আরে তুমি ব্যস্ত থাকবা, তুমি কোথায় থাকবা? ছেড়ে দাও, এই খেলা ছেড়ে দাও। কখন বলে?
খেলার সময়।
এই ছেলে পড়া রেখে খেতে আসো। ও পড়ছে, তো মা কি বলে? বাবা বইটা একটু বন্ধ কর, ভাত খেতে আয়। বলে কি বলে না? তো ছেলেকে বই বন্ধ কর ভাত খেতে আয় কখন কয়? যখন সে বই পড়তে থাকে, পড়তে থাকে, তো খাবার সময় মা কি বলে? বই বন্ধ করে পড়তে আসো। তো রব কি বলে? ওয়াদারুল বাই, দোকানটা বন্ধ করে মসজিদে আসো। কি বলে বলেন? দোকান বন্ধ করে কোথায় আসো? এই দোকানদার কি বলছে বলেন? এই বড় দোকানদার, বড় কাপড়ের ব্যবসায়ী, কি তো কি কি কইছি কন? দোকানটা বন্ধ করে কি? তো দোকান যদি বন্ধ হইতে হয় দোকান বন্ধ করতে কয়নি? দোকান বন্ধ করতে কইছে কখন? আরে দোকান খোলা, দোকান কি চাইলে বোঝা গেছে দোকান খুলবো এটা হইতেই পারে, দোকান বাজারে যাব এটা হইতেই পারে, খেতে যাব এটা হইতেই পারে, কাজ করবো এটা হইতেই পারে, এটা আমার স্বভাবজাত, এটা আমি করবই। আমি গরু পালবো এটা স্বভাবজাত, আমি ছাগল পালবো স্বভাবজাত, আমি মাছ পালবো স্বভাবজাত, আমি খেতে ধান কাটবো স্বভাবজাত। এবার রব্বুল আলামিন বলেন, ইদা নুদিয়া লিস-সালাতি মিন ইয়াউমিল জুমআ ফাসআউ ইলা যিকরিল্লাহ ওয়া যারুল বাই। যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ।
ওয়াদারুল বাই অর্থ কি? ছেড়ে দাও হাতের কাজ। বলেন সবাই, বলে না। মারা যখন আলু কুটতে থাকে আজান হয়ে যাও, ছেড়ে দাও হাতের কাজ। মারা যখন ঘর ঝাড়ু দেয় আজান হয়ে যায়, ছেড়ে দাও হাতের কাজ। পুরুষ যখন ধান লাগায় আজান হয়ে যায়, ছেড়ে দাও হাতের কাজ। পুরুষ যখন ধান কাটে আজান হয়ে যায়, ছেড়ে দাও হাতের কাজ। সবাই বুঝছেন আজকে? কি বুঝছেন বলেন? আজান হলে সমস্ত কাজ কি করো? দুনিয়ার কাজ কি সব ছেড়ে দিব নাকি করা লাগবে? বাথরুম বানানো ছেড়ে দিব না বাথরুম বানানো লাগবে? এর লাগে বাথরুম বয়ে থাক। হ্যাঁ বুঝছি মাশাআল্লাহ, সবাই বুঝছেন তো? আলহামদুলিল্লাহ। এই জন্য যখন তুমি ব্যস্ত থাকো কাজে, আজান হলে ছুটে যাও নামাজে, ছেড়ে দাও হাতের কাজ, পড়ে নাও নামাজ। যালিকুম খায়রুল লাকুম ইন কুনতুম তা'লামুন। এটা না, যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার জন্য তোমার রবের পক্ষ থেকে শ্রেষ্ঠ ফর্মুলা। ইস, যেমন ধরেন এটা একটা মোবাইল, এটা একটা মোবাইল, এটার দাম 10,000 টাকা, এটার দাম 8,000 টাকা। আমি কোনটা কিনবো এটা বুঝতেছি না, আমি বুঝেন নাই। আমি এখন কিনা কি সভাপতি সাহেবকে বলে, সভাপতি সাহেব এটা কোনটা নিলে ভালো হয়? সভাপতি সাহেব 10,000 টাকা, এটার মধ্যে একটু ভেজাল আছে, এটা ঝামেলা, এটা ভালো, এটা ঝামেলা, এটা ভালো। শুধু একজন মানুষ, উনি কিন্তু এটা বানানেওয়ালা না, এটা বানানেওয়ালা না, শুধু একটু অভিজ্ঞতা আছে। কি আছে? এই অভিজ্ঞতার ভিত্তিতে উনি বলতেছেন এটা নিও না, এটা নাও। আপনি কিন্তু এখন এটা নেন। শুধু উনি বলছে এটা ভালো, এটার থেকে এটা ভালো, বলেন এটা থেকে এটা। শুধু এবার সভাপতি নয়, রিক্সাওয়ালা কইছে, রিক্সাওয়ালা ও ভাই ওটা নিন না, এটা নিন, এটা ভালো। আচ্ছা এখন আপনি কোনটা নেবেন? হ্যাঁ, যেটা ভালো বলছে বলেন, আপনি এখন সেটাই তো নেবেন না। চিনেন না ওই বেটার, আপনি চিনেন না, অটো চালায় আপনি চিনেন না। এত ভাই আপনি কি কাম করলেন, এটাই না ভালো, ওটা নিছেন কেন, এটা ভালো, একদম আমাদের ভাইকে এটা দাও। অর্থাৎ কোন একজন মানুষ যদি আপনারে ভালো কয়, আপনি এখন আপনি বুঝেন না, তা আপনি এটারে ভালো কন। এখন আপনার রব আপনার বানানেওয়ালা, যিনি ভালোরও বানানেওয়ালা, কি? যিনি শুধু আমার বানানে ওয়ালা না, ভালোরও বানানে ওয়ালা, যিনি ভালোরও বানানে ওয়ালা, তিনি কি বলেন জানেন? তুমি যদি কাজ ছেড়ে মসজিদে আসো, তুমি যদি জমিন ছেড়ে মসজিদে আসো, তুমি যদি ড্রাইভ ছেড়ে দিয়ে মসজিদে আসো, তুমি যদি দোকানটা ঝাঁপ লাগিয়ে দিয়ে মসজিদে আসো, তুমি যদি চুলাটা বন্ধ করে মসজিদে চলে আসো, নামাজের ঘরে চলে আসো, রব্বুল আলামিন বলেন যালিকুম খায়রুল লাকুম, এটা না তোমার জন্য ভালো। কে ভালো বলছে? কে? আপনি মনে করতেছেন আরো 2 ঘন্টা কাজ করলে এরপরে নামাজ পড়বো, আপনি মনে করতেছেন এটা ভালো। এখন আপনাকে এটা ভালোর পরামর্শ দিয়েছে, এটা ভালো, কাজ ছেড়ে মসজিদে আসো, এটা ভালো। এটা ভালো পরামর্শ সভাপতি দেয় নাই, সেক্রেটারিও দেয় নাই, রিক্সাওয়ালা দেয় নাই, এটা ভালো পরামর্শ দিয়েছেন যিনি ভালোর মালিক তিনি। আমি কি বুঝাইতে পারছি আপনাকে? ইনারা উঠে যাইতেছে, আমিও বয়ান শেষ করে দিব, দূর শেষ করেন না, একজন উঠতে পারবে না। স্বাভাবিকভাবে আমরা প্রতিদিন বয়ান শেষ করি রাত 11টা। আজকে আমি 11টার পর বয়ানে বসছি। এখন যিনি ভালোর বানানে ওয়ালা, আমার বানানে ওয়ালা, যিনি আমার পেছনটাও জানেন সামনেরটাও জানেন, আমার দুনিয়াও জানেন, আমার ওকবা আমার আখিরাতও জানেন, তিনি বলছেন এই শুনো, আজান হয়ে গেছে, এখন কাজ ছেড়ে দাও, এখন মসজিদে চলে যাও। যালিকুম খায়রুল লাকুম, এটা তোমাদের জন্য ভালো। কে বলছে ভালো? 10 জন দুধ নিয়ে বসে আছে, 10 জন দুধ নিয়ে। আপনি সকালবেলা বাজারে গেছেন দুধ কিনতে, আপনি বুঝতেছেন না কার কাছে কিনবেন, শুধু একজন বেটি কয় ভাই ওটা ভালো, আপনি কিন্তু এখন ওটাই নিবেন। কে কইছে? বেটি কইছে। ময়মনসিংহ বেটিরে বেটি কয় কিনা? অন্য কোনো শব্দ বলে। এই বেটি বলছে ওটা ভালো, আপনি এখন ওটা নেন। আর আমার রব বলেন এটা ভালো, এই মসজিদ ভালো, ক্ষেত থেকে এটা ভালো। কেমনে বুঝে?
যালিকুম খায়রুল লাকুম। এবার রব বলেন ইন কুনতুম তা'লামুন, আমি এত সুন্দর করে বুঝিয়েছি, যদি তুমি বুঝতে। আল্লাহ বলে, আল্লাহ বলে আমি এত সুন্দর করে তোকে বুঝিয়েছি, যদি তুই আমার কথা বুঝতি। মা মেয়েকে বুঝায় কি বলে, মা তুই বুঝিস নাই আমার কথাটা, তুই বুঝিস নাই মা, তুই আমার কথা বুঝিস নাই। ছেলে বাবা ছেলেকে কি বলে, বাবা তুই আমার কথা বুঝিস নাই। রব বলেন তুই আমার কথা বুঝিস নাই, তুই খেতে কাজ করছিস, আজান হয়ে গেছে, মসজিদে ছুটে আয়, এটা তোর জন্য ভালো। এবার আজকে নিয়ত করেন ইনশাআল্লাহ, আজ থেকে জামাতে নামাজ পড়বো ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আবার বলেন, সবাই বলেন, কিসের উপর ইনশাআল্লাহ? জামাতে নামাজ, জামাতে নামাজ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। আল্লাহ আল্লাহ, এত রাত, এতগুলো মানুষ, আল্লাহ আমি তাদের কান পর্যন্ত দিয়েছি, আপনি দিল পর্যন্ত দিয়ে দেন। এবার আমি নামাজ শেষ করলাম, নামাজ শেষ করে এবার কি করব? এবার রব্বুল আলামিন বলেন ফাইদা কুদিয়াতিস সালাতু ফান্তাশিরু ফিল আরদ। নামাজ শেষ করেছ, আবার চলে যাও জমিনে। নামাজ শেষ করে আবার চলে যাও খামারে, নামাজ শেষ করে আবার চলে যাও অফিসে, নামাজ শেষ করে আবার চলে যাও দোকানে, নামাজ শেষ করে আবার চলে যাও ফ্যাক্টরিতে। সুবহানাল্লাহ। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ, ওখানে গিয়ে রিজিক তালাশ করো। ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ। এজন্য মসজিদ থেকে বের হওয়ার সময় একটা দরখাস্ত ঠুকে যেও, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক, আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। আল্লাহ আপনি বলেছেন মসজিদে আসতে, আবার বলেছেন নামাজ শেষ করতে, আবার বলেছেন দোকানে যেতে, আবার বলেছেন খেতে যেতে, আবার খেতে যেয়ে রিজিক তালাশ করতে। আমি সব করেছি, এবার যাচ্ছি রিজিক তালাশ করতে, আপনি রিজিক দিয়ে দেন। এটা কোত্থেকে নিছে? ওয়াবতাগু মিন ফাদলিল্লাহ থেকে কি নিছে? আল্লাহুম্মা ইন্নী আসআলুকা মিন ফাদলিক। এটা মনে করে করে যদি প্রতিদিন পড়ে তো খেতে ফসল কেমন হবে? কি ভাই, এটা মনে করে খামারে গেছে, এবার কেমন হবে? এবার রব্বুল আলামিন বলেন এবার যাও খেতে চলে গিয়েছ, ফজর নামাজ পড়েছো, এবার খেতে গেছো, এখন খেতে গিয়ে কাজ শুরু করেছো। এবার রব্বুল আলামিন বলেন খেতে গিয়ে কাজের ফাঁকে ফাঁকে ওয়াযকুরুল্লাহ কাসীরা, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে, কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। বলেন, কাজের ফাঁকে ফাঁকে কাজের ফাঁকে ফাঁকে বেশি করে করে ডাকো আমাকে। লাআল্লাকুম তুফলিহুন, সফল আমি করে দিব তোমাকে। ফর্মুলা কেমন?